যারা দাঙ্গা করেছে আমি একজনকেও ছাড়বো না। আমি কোনো দাঙ্গাকে সাপোর্ট করি না, করতে দেবই না। একটা জায়গায় দুটো জায়গায় ভাঙড়ে করবার প্রয়োজন ছিল না। যারা করেছে অন্যায় করেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। একটা গাড়ি কিনতে 40 লাখ টাকা লাগে, গাড়ির পর গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। What is this?
তো আমরাও একই কথা বলছি, যারা অশান্তি করছে তারা, আমি মনে করি তাদেরকে কোনোভাবে রেয়াত করা উচিত নয়। কারণ এই ধরনের জিনিসকে যদি যে দলই প্রশ্রয় দেয়, সেই দলকে একদিন সে মাথায় বসে তার অত্যাচার নামিয়ে দেবে, সে তখন আর নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরা পার্টির পক্ষ থেকে আমাদের নেতা নওশাদ সিদ্দিকী তিনি প্রত্যেকবারই বলছেন, ফুটেজ দেখুন, যাদের ছবি মিল খাচ্ছে আপনি তাদেরকে ধরুন, আমাদের কোনো রকম আমরা সুপারিশ করব না। অন্যায় যারা করছে অন্যায়ের ফল তাদের ভোগ করতে হবে। আমরা বারে বারে সবাইকে মিটিংয়ের মিছিল শুরু হওয়ার আগে আগের দুদিন ধরে আমরা মানুষকে, আমাদের কর্মী সমর্থকদের মেসেজ দিয়ে যাচ্ছি, বলে যাচ্ছি, বুঝিয়ে যাচ্ছি যে শাসক দল অন্য অন্যরা পরিকল্পনা করছে আমাদের দলের মধ্যে ঢুকে গন্ডগোল করতে পারে, আপনারা এতে কোনোভাবে জড়িত থাকবেন না, আপনারা সবসময় সেফ থাকার চেষ্টা করবেন, গন্ডগোল হতে দূরে থাকার চেষ্টা করবেন। আমি নিজে থেকে বাসন্তী হাইওয়ের গন্ডগোল হতে দিইনি, এত মার খাওয়ার পরেও পুলিশের উপরে কিন্তু সাধারণ কর্মীরা চড়াও হয়নি, অনেকটা হাতে পায়ে ধরে কন্ট্রোল করে সারাদিন ওখানে কালঘাম ঝরেছে। তারপরে পুলিশ আবার পাল্টা কেন ফের লাঠি চার্জ করতে গেল আমি বুঝতে পারছি না।
কতজনের নামে এফআইআর করে?
এই অফিসারগুলো কারা ছিল, এদের কি মোটিভ, আমার তো মনে হচ্ছে এটা নিয়ে তদন্ত হওয়া উচিত যেটা কি করতে চান।
আপনাদের কতজনের নামে এফআইআর হয়েছে?
আমি এখনো পর্যন্ত পুরো লিস্ট পাইনি, তবে কম বেশি প্রায় 20-25 জন তো হবে অবশ্যই, যা দেখছি লিস্ট।
কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এই তো নজনকে ধরেছে, ধরে পাঠিয়েছে, তার মধ্যে কিছু কিছু চেনা পরিচিত আছে, আমার সামনের সারির আছে, যাদেরকে ওরা চেনে, তাদের বাড়ি গিয়ে অনেক ঝামেলাও করেছে। যেমন আমাদের এখানে আসাদুল যদু বলে একজন আছে, আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের দায়িত্বশীল নেতৃত্ব, সে খালি কন্ট্রোল করে মানে সবাইকে থামিয়ে নিয়ে আসছিল, তার নামেও কেসটা দিয়ে দিয়েছে।
আপনার নামে হয়েছে নাকি?
আমি এখনো দেখিনি, সেকেন্ড লিস্ট থার্ড লিস্ট আমি এখনো পাইনি, দেখলে বুঝতে পারবো কি হচ্ছে না হচ্ছে। দিতে পারে, মানে এদের কোনো বিশ্বাস নেই, কারণ
আপনারা তো আরো মানুষকে ঠান্ডায় করতে গিয়েছেন।
আমি পুরোটাই কন্ট্রোল না থাকলে আরো বিস্ফোরণ ঘটে যেত। আমি না থাকলে, আমি তো বুদ্ধি করে কলকাতায় না গিয়ে আমি মানে এদেরকে হাতে পায়ে ধরে আমি জিনিসটাকে নিয়ন্ত্রণ করেছি। এখন এদের তো বিশ্বাস নেই, এদের তৃণমূলের নেতাদের নির্দেশে এরা চলছে, দিয়ে দিতে পারে, অসুবিধে কি আছে? এরা মানে যেখানে ভাইজান মোবাইল মেসেজে বারে বারে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেখানে মানে ভাইজানের নামেই কেসটা ঢুকিয়ে দিল। সুতরাং এটা এদের ক্ষেত্রে কোনো কিছু মানে বাধা হবে আমি এটা মনে করি না। আর রাজনীতি যখন বিরোধী রাজনীতি করছি, সে তো এইটা মনে নিয়েই করছি। 43 দিন 45 দিন তো জেল খেটে আসলাম, তো সেক্ষেত্রে জেল হাজতের ভয় করি না, তবে খারাপ লাগে বিনা অন্যায়তে কেস হলে, বিনা অন্যায়তে কেস, বিনা অন্যায়তে জেল খাটা হলে এই ক্ষোভ, এই যন্ত্রণাটা থেকে যায়। পরবর্তীকালে এটার মানে নিয়ন্ত্রণ হওয়া নিজের ক্ষেত্রে খুবই কষ্টকর হয়।
মুখ্যমন্ত্রী বারবার ভাঙড় নিয়ে আজকে বলছিলেন দেখলাম, কিন্তু মুর্শিদাবাদ সঙ্গে বললেন।
দেখেন, ভাঙড় নিয়ে কেন বলছে? ভাঙড়টা তো বিরোধী হাতে চলে গেছে, উনি এটা সহ্য করতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কন্ট্রোল করার, কোনোভাবে ওনার পক্ষে যাচ্ছে না। উনি যে ধরনের কাজ করছেন, ওনার নেতাকর্মী যা কাজ করছে, তুমি সেই কাজ দিয়ে মানুষের মন জয় করতে পারো? ন্যায়, নিষ্ঠা, সততার সঙ্গে কাজ করলে আপনার নেতা নেতৃত্বরা যেভাবে সাধারণ মানুষের উপর বুলডোজার চালাচ্ছে, যেভাবে তোলাবাজি করছে, যেভাবে অত্যাচার করছে, তাতে করে কিভাবে আপনার প্রতি মানুষ আস্থা রাখবে? সেই কারণে ভাঙড়ের মানুষকে কিভাবে ভালোবেসে না হলে প্রশাসনকে ব্যবহার করে জোর করে মানে এদেরকে নিয়ন্ত্রণ করা যায়, সেই প্রচেষ্টা চালাচ্ছে। আমরা বিশেষ সূত্রে খবর পাচ্ছি বা এলাকার বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মী সমর্থকরা আমাদেরকে ফোন করে জানাচ্ছে যে যারা কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদে সামিল হওয়ার জন্য বার হয়েছিল, এখানে দেখেন, এখানে আমাদের দলের কর্মী যত গেছে না, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সেন্টিমেন্ট ওয়াকফ বিল এটাকে সমর্থন করা, প্রতিবাদ করার জন্য তারা রাস্তায় নেমেছে। এখন আমাদের কাছে খবর আসছে, পুলিশ তো আমাদের রাস্তায় যেমন অত্যাচার করেছে, পাশাপাশি এলাকাতে যারা তৃণমূলের নেতা নেতৃত্ব আছে তারা কিন্তু তাদের মস্তান বাহিনী বলেন, গুন্ডা বাহিনী বলেন, যাই বলেন, তাদেরকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ধরে পেটাচ্ছে, হুমকি দিচ্ছে। আমাদের কাছে আজকে সকাল পর্যন্ত যা খবর এসছে, আমাদের এই মালঞ্চ গ্রাম, আমাদের প্রাণগঞ্জের রাজাপুর গ্রাম এবং জীবনতলার হাওড়ামারি বলে একটা গ্রাম আছে, এইসব জায়গাতে তৃণমূলের নেতারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যারা মিছিলে গিয়েছিল তাদেরকে ডেকে এনে রাস্তায় বার করে পেটাচ্ছে। এ কোন অন্ধকারের রাজত্ব চলছে আমি বুঝতে পারছি না। আর এই ক্যালকাটা পুলিশ বলেন আর এই বেঙ্গল পুলিশ বলেন, যাই বলেন, এরা কতদিন এইভাবে সাধারণ মানুষের পয়সায় মাইনে নিয়ে সাধারণ মানুষের এই ধরনের অত্যাচার হচ্ছে সেইটাকে না বন্ধ করার চেষ্টা করে এরা কতদিন এইভাবে চলবে আমি বুঝতে পারছি না। আমি এদের কাছে আবেদন করব, বিশেষ করে পুলিশ প্রশাসনের কাছে, বিষয়গুলো আপনারা দেখুন। আমরা লোকাল নেতৃত্বদেরকে বলছি, যাদের যেখানে এই ধরনের অত্যাচার হচ্ছে লিখিত কমপ্লেন দ্রুততার সঙ্গে প্রয়োজনে অনলাইনে সাবমিট করা, করে সেই কপি প্রয়োজনে আমাদের কাছে দেওয়া, আমরা পুলিশের ঊর্ধ্বকর্তাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব, যাতে এর একটা প্রয়োজনীয় পদক্ষেপ পুলিশ প্রশাসন গ্রহণ করে সেই জন্য।